আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে নিয়ে এসেছি খিচুড়ি আর মুরগির গিলা কলিজা রান্না। প্রথমেই আপনাদের সাথে দেখিয়ে নিলাম। এখানে আমি প্যানে পেঁয়াজ নিয়ে নিয়েছি এক মুঠ পরিমাণ, আর এখানে চাল নিয়েছি আমি 2 কাপের মতো, ডাল 1 কাপ, 1.5 কাপ মুসুর ডাল 1.5 কাপ, মুগ ডাল 1 কাপ। মুগ ডালটা ভেজে নিয়েছি, ভেজে সব কিছু একবারে ধুয়ে ঝরিয়ে নিয়েছি। নিয়ে এখন হাতে মেখে আজকে খিচুড়িটা রান্না করব। প্রথমে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিব আমি 2 চামচ পরিমাণ, হলুদের গুঁড়া দিব 1 চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম আধা চামচের পরিমাণ, লবণ দিব পরিমাণ মতো, আর গুঁড়ামরিচ দিব অল্প পরিমাণের, হাফ চামচের মতো। আর দিব এখানে সয়াবিন তেল। তেলটা আপনারা আপনাদের অনুযায়ী আন্দাজ মতো দিয়ে নেবেন। দিয়ে এখন ভালো করে সব হাতে মেখে নিব, সুন্দর করে মেখে চুলায় বসিয়ে দিব। মাখানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি দিব। আপনারা আপনাদের চাল ডাল এগুলো অনুযায়ী সবাই পানি দিয়ে নেবেন। পানি দিব পরিমাণ মতো। আমার খিচুড়িটা একটু ভেজা ভেজা হবে, একদম শুকনো করব না, একটু মাখা মাখাও রান্না করব। চুলায় বসিয়ে আমি প্রথম চুলা বাড়িয়ে বলক তুলে নিব। বলক তুলে পানিটা শুকিয়ে একটু পানি থাকতেই ঢেকে রেখে দিব চালগুলো সিদ্ধ হয়ে আসার জন্য। এখানে দেখেন আমার খিচুড়িটা একটু একদম ঝরঝরাও হয়নি, একদম গলেও যায়নি, একটু মাখো মাখো আছে। খিচুড়ি রান্না করার পর আমি এখানে মুরগির গিলা কলিজাগুলো রান্না করব। এখানে মুরগির গিলা কলিজা ও পা ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখানে একটা প্যানে পেঁয়াজ ভেজে নিব। তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। পেঁয়াজটা আমার হালকা লাল হয়ে আসলে আমি মশলা দিব। আর এখানে 3টা এলাচ দিয়ে দিলাম আর 2-3 টুকরো দিব দারচিনি। দিয়ে এখন ভালো করে ভেজে নিব। পেঁয়াজগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিব 3 চা চামচ পরিমাণ। হলুদের গুঁড়া দিব। আগে আদা রসুনটা দিয়ে কিছুক্ষণ মশলাটা ভেজে নিব। ভেজে নেওয়ার পর তারপর আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিব। হলুদের গুঁড়া এখানে দিয়ে দিলাম এক চামচ, এক চামচের একটু বেশি। আর মরিচের গুঁড়া দিব 1 চামচ পরিমাণ। লবণ দিব পরিমাণ মতো। গরম মশলার গুঁড়া আধা চামচের একটু বেশি। দিয়ে এখন ভালো করে মশলাটাকে কষাবো। কিছুক্ষণ কষানোর পর আমি এখানে পানি দিব। পানি দিয়ে আবার ভালো করে কষিয়ে নিব তেল ওঠা পর্যন্ত।
লবণও দিয়ে দিলাম। আর মুরগির যে গিলা কলিজা ওগুলো আছে সব ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ এখন মুরগি হোক গরু হোক যা কিছুই হোক ভালো করে গরম পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ সব কিছুতেই এখন সমস্যা। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে দেখেন। এখন আমি ওই মুরগির যে গিলা কলিজাগুলো আছে সব দিয়ে দিব। এই রান্নাটা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার রান্নাগুলো কেমন হয় অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। লাইক শেয়ার করে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ফেসবুক পেজ আছে সাদিয়া রান্নাঘর, সেখানেও আপনারা কমেন্ট করে যাবেন ও শেয়ার করে দিবেন। এখন আমি ভালো করে আগে কষিয়ে নিব, কষানোর পর তারপর পানি দিব। আর এখানে 3-4টা কাঁচামরিচও একবারে দিয়ে নিলাম। এখন ঢেকে রাখবো সব সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। এখন আবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে দেখবো ওইগুলো হয়েছে কিনা। এখন আমার রান্নাটা পুরো কমপ্লিট, এখন নামিয়ে নেব। কালারটা দেখেন কত সুন্দর আসছে, খেতেও অনেক অসাধারণ হয়েছিল। আপনারা সবাই বাসায় রান্না করে খেয়ে দেখবেন। অনেক সময় খিচুড়ি রান্না করার সময় মাংস অনেক সময় থাকে না ঘরে, এগুলো দিয়েও খিচুড়িটা রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে।
গরম ভাতের সাথে, খিচুড়ির সাথে খুব ভালো লাগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি আপনাদের সাথে খেয়েও একটু দেখালাম। আর এখানে আমি চিংড়ি মাছেরও ভর্তা করেছি, দ্বিতীয় ভিডিওতে আপনারা পাবেন।